গ্রামের যে আনন্দটা না শহরে হাজার চেষ্টা করলেও কিন্তু সেই আনন্দটা আর খুঁজে পাওয়া যায় না। গ্রামে ছোটবেলায় সবাই মিলে একসাথে বড়ই ভর্তা করে মজা করে খেতাম, সেই মজাটা এখন আর পাওয়া যায় না। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকম ভিডিও, আশা করি আমার সব আপুদের এই ভিডিওটি ভালো লাগবে। তো এই যে আমি মরিচ উঠাচ্ছি গাছ থেকে আর ধনিয়া পাতা ছিঁড়বো। আমি হচ্ছে বড়ই ভর্তা করতে চলে আসছি ছাদে, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। আর এই বড়ইগুলো হচ্ছে আমাদের গ্রাম থেকে পাঠিয়েছে আম্মার। এই বড়ইগুলো যে কি মজা, টক মিষ্টি, মানে অনেক মজা, এটা এমনিতেই মজা লাগে। তো এই যে আমি একটু পানি নিচ্ছি, যেহেতু আমি গ্রামের মতো মজা করে ভর্তাটা করবো এই জন্য ছাদে চলে আসছি। আর এখন কিন্তু দুপুর মানে প্রায় 1টা বাজে, আমি বড়ই ভর্তা করতে করতে না আজান দিয়ে দিয়েছিল। আর গ্রামে আমরা ঠিক এই টাইমে না এরকম বড়ই ভর্তা, তারপরে তেঁতুল ভর্তা, কদবেল ভর্তা করে খেতাম, সবাই মিলে অনেক মজা করে কাড়াকাড়ি করে খেতাম। তার যে একটা আনন্দ না, ওই আনন্দ কিন্তু শহরে পাওয়া যায় না। আর আমি তো একা মানুষ, আনন্দ আর কোথায় পাবো বলো। তারপরও না একটু আসলাম এই যে ছাদে। তো আমি এখানে ধনিয়া পাতা আর কাঁচামরিচ সুন্দর করে কিন্তু ধুয়ে নিয়েছি। কাঁচামরিচগুলো না আমি একটু ভেঙে নিয়েছি যাতে করে ওই যে বাটনায় পিষতে যেন সমস্যা না হয়। আর বড়ইগুলো না আমি যে বোটাগুলো ফেলে দিয়েছি, দিয়ে আমি সুন্দর করে যে পানি পাল্টে 2-3 বার কিন্তু ধুয়ে নিয়েছিলাম। আর বাকিগুলো এই যে আমি রোদ্রে না এগুলো শুকাতে দেবো। তো এইগুলো যখন শুকানোর পরে একটু লাল লাল হয়ে যায় না, তখনও কিন্তু লবণ দিয়ে খেতে বেশ ভালো লাগে, শুধু শুধুও ভালো লাগে। তো যাই হোক, আমার এই যে কাঠের একটা হামান ছিল, এটাকে তোমরা কি বলো তো কি জানি, আমি তো হামান বলি। তো যাই হোক, এই হামানে কিন্তু আমি বড়িগুলো না থেতলিয়ে নিয়েছি, একদম কিন্তু বেটে মিহি করে নিব না, এরকম একটু থেতলিয়ে নিব। তারপরে এই যে সবগুলো আমি নিয়ে নিয়েছি বাটনায়, তার মানে ওখানে মরিচ আর হচ্ছে ধনে পাতা কিন্তু ওই কাঠের হামানে এটা বাটা যাবে না। তো আমি এখানে সুন্দর করে না পিষে নিব, একদম মিহি করে নিব।
আর আমি
লবণটা স্বাদ বুঝে দিয়েছি। আর এই ভর্তাটা না পাটায় করলে ভালো হয়, মানে শিলপাটায়, তো উপরে তো শিলপাটা নিয়ে ওঠা যাবে না, এই জন্য আমি এই ব্যবস্থাটা করেছি। আর আমার মনে পড়লো আমরা ছোটোবেলায় না এরকম লেবু পাতা কেটে দিতাম, লেবু পাতার যে একটা ঘ্রাণ না, ওই ঘ্রাণে কিন্তু ভর্তাটা অনেক বেশি মজা লাগে। আর আমরা গুঁড়ো দিতাম ভর্তায়, তো আমি আজকে চিনি দিয়েছি, গুঁড়ো দেওয়া যায়। গুড় চিনি যেটাই দাও না কেন কুলটা কেমন বুঝে দিতে হবে, যদি টক থাকে তাহলে একটু বেশি পরিমাণে দিব, আর যদি মিষ্টি টক মিষ্টি হয় তাহলে অল্প দিলেই হবে। তো দেখো আমার না মাখাচ্ছি আর আমি খাচ্ছিলাম, আমার এতটাই যে মজা লাগতেছিল এই ভর্তাটা। অনেকে না এই যে কাসুন্দি দেয়, তারপরে হচ্ছে সরিষা বেটে দেয়, আমার কাছে কিন্তু সিম্পল এইভাবে এরকম করে ভর্তা খেতে না অনেক বেশি মজা লাগে। হাবি জাবি অনেক মশলা দিলে না খেতে একদমই যেন আমার ভালো লাগে না। আমার কলেজের আপুরা কার কার জিহ্বায় পানি চলে আসছে, যদি একসাথে থাকতাম না অনেক মজা করে খাইতাম, সরি তোমাদের দিয়ে খেতে পারলাম না। তো যাই হোক, একা একা একটু মজা করে খেলাম। আর এই যে একটু ঢং ঢং করে তারপরে না বাসায় চলে আসছিলাম। তারপরে এই যে নাস্তা বানিয়েছিলাম সেটা তোমাদের মাঝে একটু শেয়ার করলাম। আর এটা হচ্ছে চন্দ্রপুলি পিঠা, এর রেসিপি আমি খানিকটা দিয়েছি তোমাদের মাঝে, বাকিটা কালকে পেয়ে যাবে ইনশাল্লাহ। তো এই পিঠার পুরটা কিন্তু কাঁচা নারকেল আর চিনি দিয়ে করা হয়। তো যাই হোক, এই যে পিঠাগুলো কিন্তু আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। পিঠাগুলো কিন্তু অনেক বেশি মজার হয়, পিঠাগুলো না ঝটপট করে বানিয়ে নেওয়া যায়। তো যাই হোক, এখন কিন্তু নতুন আলু দিয়ে আলুর চপটা খেতে অনেক বেশি মজা লাগে। তো এই যে আমি রেডি করে রেখেছিলাম, আর এখন এই যে বেসনে চুবে একটু উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিয়েছি। দেখেছো কত সুন্দর না কালার আসছে। আর আমি অনেকগুলো না মরিচের চপ বানিয়েছিলাম, আমার মন চাচ্ছিল একটু ঝাল কিছু খাইতে, তো কি করবো এই জন্য ঝালের চপ বানিয়ে নিয়েছি। আজ হাতের থেকে আসার সময় ওই যে মিষ্টি কুমড়ার ফুল ছিল একটা গাছে, সেটা আমি নিয়ে আসছিলাম, ওটা দিয়েও একটু যে চপ বানিয়ে নিলাম। তো এই যে সব কিছু রেডি হয়ে গিয়েছে, আমরা এখন খাবো। তোমাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে। আসসালামু আলাইকুম।